তো হ্যালো গাইস, আমরা এখানে কিসের জন্য বসে আছি?
কও কও কি এর জন্য হয়েছে কও।
কই নাকি? তো আমরা এখানে বসে আছি, ওমর ভাইয়ের ভিডিও আসবো আজকে সন্ধ্যায় সাতটায়।
ওয়া ওয়া
তো থরসপ লেওটাকে ভরে দিব, তো তার জন্য আমরা এখানে বসে আছি, সবাই বসে আছি। আজকে থরসপ বিল্লাল লেখলে হঠাৎ ভরে দিব, তার জন্য আমরা বসে আছি।
সতেজ পারি ওয়াই বেশ ওয়াই বেশ
আর ওমর ভাই একটা গেমিং চ্যানেল খুলবো, তো তার পাশাপাশি আমরা একটা গেমিং চ্যানেল খুলতে চাই, তো সবাই সাপোর্ট করবে।
মাথা নিচে সবাই মাথা মাথা নিচে।
এই জেনারেল কথা কয় না কেন পাগলা।
তামিম তামিম আমরা এলাকাটা গিল মার্কেট গিলতে থাকা আমরা আমরা
তো হ্যালো গাইস, যাই বলি, তো আজকে
আরে ভাই খেলি না মেলা
এই এলাকার মধ্যে তামিম আমার মাথা এই যে এবার ভালো জিনিস আছে
ওমর ভাই সন্ধ্যা সাতটায় ভিডিও ছাড়বো, তো তার পাশাপাশি গেমিং চ্যানেলও অ্যালাউ করে দিবে।
ছয় লেভেলে গিলে সব কিছুই
তো আমিও
খুলবো খুলবো
পাঁচ মিনিট
চেষ্টা করব যে একটা গেমিং চ্যানেল পাবলিশ করব সন্ধ্যায়।
এ বাবু এই যে
হ্যাঁ, নাম হলো কে কে গেমার। তো ওমর ভাইয়ের ভিডিও ছাড়ার সাথে সাথে আমিও গেমিং
একশো বিশ
এ আমি ছয় লেভেলের গিল্ডে আছি।
চ্যানেলটা পাবলিশ করে দিব। তো এই যে সবাই বসে আছে ওমর ভাইয়ের ভিডিও দেখার জন্য, সবাই বসে আছে ওমর ভাইয়ের ভিডিও দেখার জন্য।
বাইরে বাড়াবি তাহলে খুলো। আমরা যদি ই করি আমরা বাইরে না বাইরে না
তো সবাই আমার গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কে কে গেমার। ওকে, আজকের
বাইরে গেলাম আমরা
যে ভাবে খেলাই না না যে ভাবে খেলাই না ভয় শাসনি।
জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন সবাই।